বাংলাদেশে কিন্তু দুইভাবে নাগরিকত্ব পাওয়া যায়। একটা হচ্ছে জন্মসূত্রে, বাবা এবং মা উভয়ই যদি বাংলাদেশি হয়, অথবা দুজনের একজন যদি বাংলাদেশি হয় এবং কেউ যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে। আরেকটা হচ্ছে অনুমোদন সূত্রে, এক্ষেত্রে মূলত বিবাহ বা বিনিয়োগ এইসব ক্ষেত্রেও কাজ করে। আরেকটা ব্যাপার হচ্ছে সম্মানসূচক নাগরিকত্ব। বাংলাদেশের সিটিজেনরা যেসব সুযোগ সুবিধা পায় আইনি এবং রাজনৈতিক, তা আসলে এই সম্মানসূচক নাগরিকত্ব যারা পেয়েছেন তারা কিন্তু সেই সুযোগগুলো পায় না। তারা শুধুমাত্র অন অ্যারাইভাল ভিসা পায়, মানে আগে থেকে তার ভিসা নিতে হয় না, বাংলাদেশে আসলেই সে অটোমেটিক ভিসা পেয়ে যায়। যেমন বাংলাদেশ থেকে কিন্তু বেশ কয়েকটা দেশে অন অ্যারাইভাল ভিসা আছে, তোমরা জানো কি না, সেটা হচ্ছে নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আরও কিছু দেশ আছে, কিন্তু এই চারটা দেশ হচ্ছে তোমাদের ঘুরতে যাওয়ার মতো, এই জন্য আমি মেনশন করলাম। এই চারটা দেশে অন অ্যারাইভাল ভিসাতে যাওয়া যায়। ওকে, মানে তোমার একটা পাসপোর্ট থাকলে তুমি ঘুরতে যেতে পারবে আর কি। যাই হোক, আমরা আসল কথায় আসি, সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু অনেক নাগরিককে এরকম সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছেন। এর মধ্যে লিস্টের টপে আছে হচ্ছে কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি। 18 ফেব্রুয়ারি 1976 সাল, যা সালটা একটু মনে রাখতে পারো। এরপরে মোহাম্মদ আলী, উনি বক্সার ছিলেন, তোমরা সবাই জানো, 1978 সালে। এবং এরপরে আর তেমন কিছু দরকার নাই। এরপরে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমরা পাশের ছবিতে দেখতে পাচ্ছি, ডক্টর ইউনূসের কাছ থেকে সম্মানসূচক নাগরিকত্বের সনদ নিচ্ছেন দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারী কিহাক সাং। কিহাক সাং কে ছিলেন? উনি দক্ষিণ কোরিয়ার নাগরিক, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কত সালে? 2025 সালে। তার মানে এটা একটা সাম্প্রতিকের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট একটা টপিক, তাই না? সাম্প্রতিকের জন্য ইম্পর্টেন্ট একটা তথ্য, 2025 সালে। এখন উনাকে কেন এটা দেওয়া হলো? উনাকে দেয়া হলো কারণ হচ্ছে উনি একজন খুবই সিগনিফিকেন্ট বিনিয়োগকারী। কিভাবে? উনি বাংলাদেশে প্রথম foreign owned apparel manufacturing plant দিয়েছিলেন। মানে কি? ফরেন ওন্ড মানে হচ্ছে প্রথম কোনো বিদেশি যিনি বাংলাদেশে বিনিয়োগ করছেন আরএমজি সেক্টরে, মানে রেডিমেড গার্মেন্টস সেক্টরে বা টেক্সটাইল সেক্টরে, এবং উনার গার্মেন্টস থেকে বিদেশে পণ্য রপ্তানি হতো। তার মানে উনিই প্রথম যে বাংলাদেশের উপরে বিশ্বাস রাখছিলেন এবং বাংলাদেশে এসে একটা কারখানা বানাইছেন, এবং যে কারখানা থেকে বিদেশে কি এই যে অ্যাপারেল বা পোশাক এক্সপোর্ট হতো। তাহলে উনি তো এই সম্মানটা অবশ্যই পাওয়ার যোগ্য, তাই না? তো উনাকে এই সম্মানটা দেওয়া হয়েছে 2025 সালে। ওকে।